আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি s m rony আছি আপনাদের সাথে। আপনারা যারা প্রাইভেট কোম্পানিতে Job circular খুঁজতেছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। প্রাইভেট কোম্পানির সার্কুলার কিভাবে পাবেন এবং কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটি কিন্তু দেখে দেব এই ভিডিওটিতে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পেতে এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি চলে আসলাম আমার বিডি জবসে অ্যাকাউন্টে। বিডি জবসে যাদের অ্যাকাউন্ট করে নেই অবশ্যই বিডি জবস অ্যাকাউন্ট আপনারা করে নেবেন। আমি এখান থেকে বিডি জবসে আসার পরে আমি যেহেতু জব সার্চ করবো, এখান থেকে আসার পরে এই যে এখান থেকেও সার্চ করতে পারেন, আবার সার্চ জব এখান থেকেও আপনারা সার্চ করতে পারেন। এখান থেকে আমি লাইভ জবে সার্চ করবো। এখান থেকে আমি জবটি ক্লিক করে আমি এখানে কোম্পানির নামটি লিখে এখানে সার্চ করে দেবো। আমি Anwar group of industry job খুঁজতেছি, এখান থেকে আমি আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রি লিখে সার্চ করলাম। সার্চ করার পরে নিচে এসে দেখতেছেন এখানে অনেকগুলো কোম্পানির নাম দেওয়া আছে। তারপরে একটু আমরা নিচে চলে আসলাম। এই যে আমি আমার যে জবটি আমি সার্চ করেছিলাম সেই জবের ভিতরে আমি এখানে চলে আসলাম। সেই জবটি এখানে কিন্তু সার্কুলারটি কিন্তু দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন Anwar group of industry sub assistant engineer production. এখানে ডেডলাইন হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখানে ভ্যাকান্সি হচ্ছে জিরো জিরো দেখাচ্ছে, কারণ এখানে পদ সংখ্যা উল্লেখ করা নাই। জব লোকেশন হচ্ছে মুন্সিগঞ্জ গজারিয়া। এখানে এডুকেশন ব্যাকগ্রাউন্ড থাকতে হবে diploma in mechanical engineering, experience থাকতে হবে এক থেকে দুই বছর, অথবা ফ্রেশার হলে কিন্তু আপনারা আবেদন কিন্তু করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন fresher are also encouraged to apply, মানে ফ্রেশারদেরও কিন্তু আবেদন করার এখানে সুযোগ রয়েছে। এক্সপিরিয়েন্স না থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক প্লেস, ওয়ার্ক প্লেস হবে work at office, employee status হচ্ছে ফুল টাইম। এখান থেকে আবেদন করার জন্য এই দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই now click করবেন। অ্যাপ্লাই now click করার করে আপনি এখান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। অ্যাপ্লাই now click করার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিডি মান্থ স্যালারি, এখানে কত টাকা স্যালারি আপনারা চাচ্ছেন সেই স্যালারি এখানে উল্লেখ করে দিয়ে এখানে অ্যাপ্লাই একটা ক্লিক করে দেবেন। এটা করার জন্য অবশ্যই আপনার বিডি জবস অ্যাকাউন্ট একটা খুলে নেবেন। বিডি জবস অ্যাকাউন্ট খুলেই এখান থেকে সার্চ করে আপনার চাকরি আবেদনটি কিন্তু করতে পারবেন। এভাবেই কিন্তু আপনারা কোম্পানির চাকরিতে আবেদন করতে পারেন। বিডি সরকারি এবং বেসরকারি সকল চাকরির আপডেট সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।